আসসালামু আলাইকুম। খুব সুন্দর সুন্দর লং সীতাহার দেখাবো এই ভিডিওতে। তো আমি একটু সব ঘুরে দেখাই, দেখুন কত কালেকশন। তো ভাইয়া দেখান,
সীতার দেখাবো আজকে দুই ভরি থেকে
দুই ভরি থেকে আজকে সীতাহার দেখাবো।
ছেলের একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, ছেলে বলতাম যে পরকিয়া করে
বের করো।
একুশ ক্যারেটের দুই ভরি, এটা
একটা নাতি হয়েছিল, নাতিটারে
জি, টোয়েন্টি ওয়ান,
খুব সুন্দর।
মারি ফেলেছে।
ওয়াও, অনেক সুন্দর কিন্তু এটা।
হওয়ার পরে হ্যাঁ, উন্নত।
অনেক সুন্দর।
ছেলেটা বিশেষ সহিষ্ণুতা না, ছেলেটা বিশেষ সহিষ্ণুতা না, ভদ্র না,
আর বিশেষ করে আমাদের কাজের গুণগত মান যদি আমরা পিওর না হয় আমরা তাহলে গোল্ড কারিগর থেকে অ্যাকসেপ্ট করি না।
এর কারণে ডিভোর্স করা হয়েছে।
যতক্ষণ কাজ সুন্দর না হবে আমরা এগুলো নেই না আর কি।
ছেলেটা গত এগারো তারিখে মাস্টার্স কমপ্লিট হলো।
আচ্ছা, খুবই সুন্দর।
এখন হলো একটা জবের কথা বলছে, মার্চেন্ডাইজিং ঢুকে দেবো।
অনেকে অনেক শপের সীতাহার অ্যাড দেখেন, হ্যাঁ, আমাদেরটা একটু দেখবেন বা সরাসরি এসে দেখবেন যে আসলে ভাইয়াদের সীতাহারটার ফিনিশিং বা কাজের গুণগত মান যে ভিডিওতে বলে থাকে, একটু যেয়ে দেখে আসি।
দেওয়ার পরে তারপরে একটা আবার মেয়েকে তারপরে না, দেশেরই তো না, তো দেশে রাখবো না, তো কাছেই রাখবো এটা।
হুম,
না, ওই যে মার্চেন্ডাইজিং এ দেবো, কথা হয়েছে।
দেখে আসলে মানে আপুরা ক্লিয়ার হয়ে যাবেন
দেখতে
মার্চেন্ডাইজিং একটা
যে না ভাইয়াদের
আসলে কিন্তু ভালো লেগে যাবে,
ছেলে মেয়ের বাড়িতে মানুষ করছিলাম,
আসলে ভিডিওতে যা
প্রত্যেকটা কালেকশন এত সুন্দর।
সে এখন বিদেশে ঘুরে বেড়ায়, একটা ভালো কোম্পানিতে আছে, গ্রুপ কোম্পানিতে।
দেখায় কাজ সামনে আসলে কাজের গুণগত মানটা অনেক কিছু বোঝা যায়।
এটা আরেকটা সুন্দর
ও বলছে যে স্যার আপনি আমার
এই যে
কালেকশন, এটাও দুই ভরি না?
মানুষ করে দিয়েছেন, আপনি ছেলেকে মানুষ করার দায়িত্ব আমার।
এটা, এটা হচ্ছে হলো
মার্চেন্ডাইজিং মার্চেন্ডাইজিং জবটা তো আর খারাপ সুন্দর বেতনে পঁচিশ তিরিশ হাজার টাকা স্যালারি।
আঠারো গ্রাম, গ্রামে বলবো আজকে। আর প্রতি গ্রাম হচ্ছে টোয়েন্টি ওয়ান, আপনার
হ্যাঁ
এটা আরো সুন্দর। এই যে
টোয়েন্টি ওয়ান কত আজকে?
এক লাখ ছেচল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ,
এক লক্ষ ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা প্রতি ভরি।
আল্লাহ আল্লাহ তো একেবারে কম দেয় না, আল্লাহ তার বিচার আল্লাহ তার
অনেক সুন্দর এটাও।
এরপরে দেখাবো হলো এই যে এটা হচ্ছে ভাইরাল, হ্যাঁ আমাদের
দেখাবো, এটা আরো সুন্দর।
মাঝখানে আবার একটু ঝামেলাও হয়েছে, তোমার হচ্ছে লাগালাগি করে চাকরি
এটা অনেক চলে। তো এটা হচ্ছে বাইশ ক্যারেট
এটা হচ্ছে বাইশ
ছাড়ছে,
নাইন ওয়ান সিক্স,
ক্যারেটের,
দুই মাস চাকরি করে নেয়, আবার
এই যে সিলটাও
দেখতে কিন্তু খুব
চাকরি একটা বড়
দেখিয়ে দিচ্ছি,
সুন্দর।
কোম্পানিতে, গ্রুপ কোম্পানিতে
আর
এই যে নাইন
হয়ে গেছে।
এখানে হলমার্ক করা আছে যে সীতাহার
ওয়ান সিক্স। শুধু
চার তারিখ চার তারিখ
এগুলো।
আপনারা সীতার দেখে মানে নিয়ে নিলেন না, আসলে এখন গোল্ডের দাম অনেক বেশি, তো আপনি কাজের গুণগত মানটা দেখবেন।
হয়ে গেল। এটা হচ্ছে নীলকণ্ঠ গ্রুপ, এটা হচ্ছে তোমার ওই যে ফ্যাক্টরি কোম্পানি।
আপনি যে একটা প্রোডাক্ট কিনলেন, যে প্রোডাক্টটার ফিনিশিংটা আমি একটু দেখি, শুধু হুট করে কিনে ফেললেন লাভ হলো না, গলায় দিলে একটু ভালো রাখতে হবে।
আর ইপিজেড, ইপিজেড, হ্যাঁ হ্যাঁ ইপিজেড। আর হেড হেড অফিস কাম তোমার নীলকণ্ঠ ইপিজেড।
হ্যাঁ এটা দাও, এটা ধরে রাখো, ধরে রাখো।
আচ্ছা, তার তো সমস্যা নাই।
তারপরে দেখাচ্ছে আরো একটা,
এরপরে দেখাবো এটা, এটা প্রায় আড়াই ভরির কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ
এগুলো কম ওয়েটের মধ্যে খুবই সুন্দর।
জি জি, এগুলো আপনারা যদি চান একটু কমে, তখন একটু বেল টানাটা একটু চিকন হলে এটা করে দেওয়া যাবে।
এই যে দেখুন,
এটা অনেক সুন্দর দেখেন।
এই যে এটা ফ্লাওয়ার করা আছে, আবার বেলটাও খুব সুন্দর।
জি, এটা এটা দু। আর এটার ক্যারেটটা হচ্ছে টোয়েন্টি ওয়ান, হ্যাঁ টোয়েন্টি ওয়ান, সাতাইশ গ্রাম চব্বিশ, সাতাইশ গ্রাম চব্বিশ।
হুম হুম হুম
এরপরে দেখাবো এটা হচ্ছে বাইশ ক্যারেট। এই যে এটারও লংজিভিটি অনেক, এই যে বাইশ
এই যে এটা হচ্ছে বাইশ ক্যারেট,
হ্যাঁ হ্যাঁ করো করো, আমি থাকবো না, থাকবো না।
ক্যারেট একটু কমের মধ্যে করা হয়েছে, সাতাশ গ্রাম নব্বই।
আমি আগামী সপ্তাহে আসতেছি, আমি আগামী রবি সোমবার রবি সোমবারে আসতেছি
এটা হচ্ছে সাতাশ গ্রাম নব্বই।
সাতাশ গ্রাম
ইনশাল্লাহ, দেখা হবে।
এরপর দেখাবো হচ্ছে হলো ওই যে কর্নারের সীতারটা লোক, হ্যাঁ এটা এটা এটা
আচ্ছা ঠিক আছে।
ধরে রাখো, নিচে রেখে দাও।
কঞ্জুস কঞ্জুস, প্রচন্ড কঞ্জুস, ও মানে কৃপণ।
এরপরে দেখাবো হলো এই যে এটা,
এটা আরো সুন্দর। এই যে দেখুন, সবগুলো দুই ভরি প্লাস পাচ্ছে।
এগুলো দুই ভরি প্লাস করে। এটাও হচ্ছে হলো তেত্রিশ পঁয়তাল্লিশ, তেত্রিশ গ্রাম পঁয়তাল্লিশ মিলি। ওই যে কর্নারেরটা হলো,
অনেক সুন্দর প্রত্যেকটা ডিজাইন,
এগুলো ভিডিওতে যতটুকু সুন্দর লাগে বাস্তবে আসলে আপনার কাছে থেকে যখন দেখবেন অনেক সুন্দর,
আরো ভালো লাগবে। এই যে এটা খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখালাম।
অনেক সুন্দর।
এটার ওয়েটটা কত ভাইয়া?
এটা হচ্ছে হলো পঁচিশ গ্রাম উনসত্তর, পঁচিশ গ্রাম উনসত্তর।
আচ্ছা, তো এরকম প্রচুর সেট আছে।
এরপরেরটা দেখাবো হলো সীতার, আর কি বলবো, মানে সীতার আমাদের তো দেখ, একটু দেখিয়ে দিন।
হুম,
এখানে তো আছে, ভিতরে আরো অনেক সীতাহার আছে যা সারাদিন দেখালেও শেষ হবে না। যে ভাইয়া কি মিথ্যা কথা বলে, মানে সীতাহার তো এখানে দেখান না, একটু দেখান। এবং দেখেন এদিকেও কিন্তু সীতাহার আছে, এদিকেও আমাদের অনেক সীতাহার আছে এভেলেবেল।
এই যে এই সাইডটা পুরো কাউন্টারে কিন্তু সীতাহার, এই যে পুরো লাইনটাও কিন্তু সীতাহার। এই যে
জি,
আচ্ছা, এটা ওইটা বলে দিচ্ছি,
এই যে এটা,
এটা আরো সুন্দর। হুম,
এটা হচ্ছে হলো চব্বিশ গ্রাম আশি, চব্বিশ গ্রাম আশি। এরপরেরটা দেখাবো হলো, এটা রাখো, ঘুমায়ও না তুমি।
হ্যালো, হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন, এই যে একটু লাইট
আমি আছি কোঅপারেটিভে আছি।
এটা হচ্ছে দেড় ভরি প্লাস, দেড় ভরি প্লাস।
ওয়েটের, দেড় ভরি প্লাস।
কাছে নিয়ে আসো,
এরকম অনেক সুন্দর
না
এটা রাখো ভিতরে।
সুন্দর সীতা পাবেন,
এটা হচ্ছে দেড় ভরি কাছাকাছি।
না,
যেটা হচ্ছে দেড় ভরির পাশে কাছাকাছি। সো শোরুমে চলে আসবেন শেষ করে এক
এটা হচ্ছে এক ভরি প্লাস, এটা এক ভরি প্লাস।
গাড়ির গাড়ি নিয়ে গেছে হচ্ছে ইয়েতে, ওই যে উত্তরাতে, উত্তরাতে
ভরি প্লাস এটা।
একটু ইয়ে করে দেখাই।
নাম্বার প্লেট হচ্ছে উত্তরাতে, মিরপুরে নাই, উত্তরাতে গেছে।
শুধু এক ভরি সীতাহার দেখে পাগল হলে হবে না, তো সীতাহার কিনতে হলে নিউ তিশা জুয়েলার্সে এসে একবার হলেও দেখে যেতে হবে যে ভাইয়াদের সীতাহারগুলো কেমন।
না না, লাগানো হয়নি, দেরি হবে।
হুম,
তাহলে কাজ না থাকলে তাহলে তুই চলে যা, আমি এদিকে আবার ওই যে ইয়ের কাজ আছে, ওই সেট অ্যান্ড্রয়েড করা লাগবে।
শুধু আমি একটা ভালো জায়গায় গেলাম, বা আমাদের থেকে অনেক ভালো ভালো মার্কেট আছে, আমাদের অ্যাড দেখে অনেকে না এই ডিজাইনটা তো ওটা দেখলাম একই না, আসলে এক না, আমাদের কাজের গুণগত মান একটু ভিন্ন আছে।
আচ্ছা,
তো শোরুমে চলে আসবেন একদম
আসলে আপনাদের লাভ কি হবে, দাম কিন্তু কম পাচ্ছেন না, লাভ হবে কাজের গুণগত মানটা ভালো পেলেন, এটাই লাভ।
হ্যাঁ, তুই এখান থেকে একটু ওখানে যা, তুই এখান থেকে একটু ওখানে ওখানে যা।
মিরপুর এক নিউ তিশা জুয়েলার্স, একশো বিশ একশো একুশ নাম্বার দোকান, মাজার কোঅপারেটিভ মার্কেট। আল্লাহ হাফেজ।